দু থেকে দু হাজার মধ্যে দেশের মাটিতে মাত্র চারটে টেস্টে হেরেছিল ভারত গত এক বছরে সেই রেকর্ড ছুঁয়ে ফেলেছে গৌতম গম্ভীরের টিম ইন্ডিয়া দেশে তার আবদারি পিচ নিয়েও অনেক প্রশ্ন উঠেছে এরপরও কি লাল বলের ক্রিকেটে গম্ভীরকেই কোচ রাখা উচিত সেই নিয়ে মুখ খুললেন প্রাক্তন অধিনায়ক তথা বিসিসিআই সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায় ইডেন টেস্টে বুমেরাং হয়ে ফিরে এসেছে টার্নার পিচ তারপরেও গম্ভীর এই পিচকেই দায়ী করতে রাজি নন যা নিয়ে ইতিমধ্যেই বর্তমান সিএবি সভাপতি সৌরভ বক্তব্য রেখেছেন আড়াই দিনের ম্যাচ শেষ হয়ে যাওয়ায় ইডেনের পিচ যে ভারতীয় দলের নির্দেশেই তৈরি সে খবর আর নতুন কিছু নয় অনেকের মতে গম্ভীরের তুমির ফল ভোগ করতে হচ্ছে ভারতকে তাহলে কি গম্ভীর যুগ সমাপ্ত হওয়া উচিত সেটা একেবারেই মনে করেন না সৌরভ বরং চান ভারত ভালো পিচে খেলা শুরু করুক সংবাদ মাধ্যমে সৌরভ বলেন এই পর্যায়ে এসে গম্ভীরকে বরখাস্ত করার কোনো প্রশ্নই ওঠে না কিন্তু আমার মতে সবার নিজেদের মধ্যে কথা বলা উচিত যে আমাদের টেস্ট ম্যাচ জেতার জন্য কঠিন পরিশ্রম করতে হবে কারণ পাটা পিচে কাজটা আরও কঠিন প্রতিপক্ষও লড়াই করবে প্রথম ইনিংসে বড় রানও উঠবে ভারতের টেস্ট ম্যাচের ক্ষেত্রে দেখা যায় চতুর্থ বা পঞ্চম দিনে ম্যাচের গতি প্রকৃতি আচমকাই বদলে যায় তাহলে এই পরিস্থিতিতে কি করা উচিত প্রাক্তন অধিনায়কের মতে কোচ গম্ভীর ও অধিনায়ক শুভমনের জুটি ইংল্যান্ড ব্যাটিং পিচে অসাধারণ পারফরমেন্স করেছে ভারতেও তাদের জুটি কাজ করবে বলেই বিশ্বাস আমার মতে আরও ধৈর্য ধরা উচিত আমি আগেও বলেছি কুড়ি উইকেট তোলার মতো বোলিং শক্তি ভারতের আছে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে ওভালে বা এসবাস্টানে সেটা দেখা গিয়েছিল ভারতেও বল পুরনো হলে সুইং কাজ করবে ফলে মানসিকতা বদলাতেই হবে অর্থাৎ ভালো পিচে খেলো বিউরো রিপোর্ট বিগ নিউজ বাংলা